সাংবাদিকদের ডেকেছেন।
আচ্ছা, সকলকে নমস্কার জানাই আমাদের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত থাকার জন্য ধন্যবাদ আপনাদেরকে। আমরা আজকের যে দাবিটা নিয়ে আপনাদেরকে ডেকেছি সেটা মূলত কাঁচরাপাড়া পৌরসভার অন্তর্গত 10 নম্বর ওয়ার্ডের এবং আমাদের কাঁচরাপাড়া ডিওয়াইএফআই লোকাল কমিটির অন্তর্গত 8 নম্বর ইউনিটের কিছু সার্বিক সমস্যা নিয়ে, যেটা হচ্ছে গিয়ে কয়েকটি রাস্তা আছে পুরো ভগ্নপ্রায় রাস্তাটি। অনেক বছর ধরে আমরা লোকাল ওখানকার তৃণমূলের নেতৃত্ব, সরকারের নেতৃত্বে যারা আছে তাদেরকে আমরা জানিয়েছিলাম, তারা শুধু বলেছে হবে হবে, কিন্তু আজ পর্যন্ত হয়নি। তো আমরা বিগত 20 আগস্ট আমরা একটা স্মারকলিপি পৌরসভায় আমরা জমা দেই। এই হচ্ছে স্মারকলিপি যে আমরা চেয়ারম্যান বাবুর সাথে একটু দেখা করতে চাই, যে এই রাস্তার বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করব। তো আমরা 20 তারিখে আমরা জমা দিই এটা। তো আমরা এখানে ডেট চেয়েছিলাম 25 তারিখ, মানে সোমবার, 25শে আগস্ট সোমবার আমরা ডেট চেয়েছিলাম। তো আমরা পিএর সাথে কথা বলি, ওই 20 তারিখেই পিএর সাথে আমাদের যোগাযোগ হয়। পিএ আমাদেরকে বলে যে ঠিক আছে আপনারা ফোন করবেন, আমরা দেখা করিয়ে দেব। তো আমরা রীতিমতো ওরকম 25 তারিখে গেছি, আমরা যাওয়ার পর ফোন করা হয়েছে, ফোন করে উনি বলেছে অসুস্থতার কারণে উনি আসতে পারেননি পৌরসভায়। তারপরে নেক্সট ডেট কবে হবে স্যার ওরা মঙ্গলবার দিন উনি বলেছে। তো রীতিমতো আমরা মঙ্গলবার আবার যাই, গিয়ে আবার ফোন করি। ফোন করার পর তখন বলে যে স্যার একটু বাইরে গেছে, স্যার আজকে আসবে না, আপনারা 29 তারিখ 2টোর সময় আসুন, স্যার আপনাদের 2টোর সময় টাইম দিয়েছে। তো রীতিমতো সেরকম আজকেও আমরা দুপুর 2টোর সময় আমরা গেছি, গিয়ে পিএকে বলেছি যে আমরা এসেছি, এবং ওখানে যে এক মহিলা বসে থাকে রিসেপশানে মনে হয়, ওনাকেও আমরা বলেছি যে স্যারের সাথে একটু কথা বলেই দেবেন। তো বললো ঠিক আছে আপনারা বসুন, আমরা ডেকে নেব। আমরা 2:45 পর্যন্ত ওখানে বসেছিলাম। তারপরে ওখান থেকে ওই ভদ্রমহিলা আমাদেরকে জানালো যে স্যার এখন বোর্ড মিটিংয়ে বসবে, আপনাদেরকে টাইম দিতে পারবে না, আপনারা যে স্মারকলিপি জমা দিয়েছিলেন সেই বিষয়ে স্যার অবগত হয়েছেন, স্যার ওই রাস্তা যা আছে ওগুলো করে দেওয়ার ব্যবস্থা নিয়েছে, স্যার আপনাদের সাথে কথা বলতে পারবে না। তো আমরা বলি যে আমরা 2 মিনিট টাইম নেব, স্যারের সাথে জাস্ট একটু কথা বলবো। আর এই স্মারকলিপি যেটা আছে, স্মারকলিপির সাথে আমরা যেসব এই অঞ্চলে যেসব জায়গায় রাস্তাগুলো ভাঙা আছে, আমরা সবাই ওই নাগরিকদের কাছে আমরা গণস্বাক্ষর নিই এবং শুধু গণস্বাক্ষর না, তাদের মোবাইল নাম্বারও নেই, আমরা পাশে লিখে দিই, তাদেরকে আমরা জানান দিই যদি পৌরসভা থেকে কোনো ইনকোয়ারির জন্য আপনাদের ফোন করতে পারে, আপনারা সেটা বলবেন, তার জন্য মোবাইল নাম্বারও দিই। আমরা বলেছিলাম এটা আমরা জমা দেবো, 2 মিনিট আমাদের টাইম লাগবে। তো উনি লাস্ট পর্যন্ত আমাদের বললো যে স্যার আমাদেরকে বলেছে যে আপনাদের সাথে কথা বলতে পারবে না, যদি আপনাদের এটা দেওয়ার হয় তাহলে পিএর কেস কালকে 12টার সময় এসে পিএর কাছে দিয়ে যাবেন। তো আমরা বলতে চাই, আমরা তো জনগণ, আমাদেরকে চেয়ারম্যান সাহেব রিফিউজ করেছে। আমরা মনে করি এটা শুধু আমাদেরকে রিফিউজ করেছে তা না, এইখানে টোটাল 120 জনের সই আছে। 120 জন মানে 120টা পরিবার, 120টা পরিবারকে স্যার আজকে রিফিউজ করেছে। আমরা এই 120টা পরিবারের হয়ে আমরা প্রতিনিধি হয়ে ওখানে গেছিলাম। সার্বিক আমরা সারা 10 নম্বর ওয়ার্ডের প্রতিনিধি হয়ে ওখানে গেছিলাম যে স্যার যাতে রাস্তাটা করে। আমরা কোন রাস্তার দাবি জানিয়েছি আপনারা হয়তো অবগত হয়েছেন, বা আপনারা যদি দেখতে চান আমার কাছে ভিডিও ক্লিপ আছে, আপনাদেরকে আমি এর পরে আমি দিয়ে দেব। আমরা জোড়া মন্দির আমবাগান, যেটা সৌদামিনী ফার্নিচার, সেখান থেকে পোস্ট অফিস হয়ে মসজিদবাটি রোডের সাথে লিঙ্ক রোড যেটা আছে, সেই রোডটা আমরা কথা বলছি। সেই রোড 2020 সাল থেকে ভগ্ন হয়েছিল। আমরা 20 সাল, 21 সাল, 22 সাল, 23 সাল, 24 সাল আমরা বারবার বলেছি। ওখানে একটা নির্মীয়মান ফ্ল্যাট হওয়ার কথা চলছিল, ফ্ল্যাটটি হয়েছে, আমাদেরকে জানিয়েছে ফ্ল্যাটটি কমপ্লিট হবে, তারপরে রাস্তা ড্রেনটি হবে। তো ফ্ল্যাট কমপ্লিট হয়েছে, ড্রেন করেছে, কিন্তু রাস্তা করেনি। ড্রেন এতটা উঁচু পরিমাণ করেছে, রাস্তার থেকে ড্রেন হয়ে গেছে উঁচু, আর তার তলা থেকে কোনো আন্ডারপাস করেনি, জল পাসিংয়ের কোনো হোল করেনি, তার জন্য কি জল জমে রয়েছে। ওখানকার লোকাল ব্যবসায়ী, যানবাহনকারী, পথচলতি মানুষ, সবার ওখানে অসুবিধা হচ্ছে। তার জন্য আমরা এটা ডেপুটেশন করেছি। ঠিক তার পাশে আরেকটি রাস্তা আছে, ওই রাস্তাটাও ড্রেন রাস্তা বিগত 4-5 বছর ধরে একই অবস্থা। আমরা বলেছি ওটার কথা, ওটারও সই সংগ্রহ করেছি। আমরা বলতে চাই 11 নম্বর ওয়ার্ড এবং 10 নম্বর ওয়ার্ডের যেখানে শুরু আর শেষ, সেই যে রাস্তাটি, সেই রাস্তাটি অনেক বছর ধরে ভাঙা রয়েছে, তারপরেও কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। আমরা বলতে চাচ্ছি যে ধরমবীর কলোনির রাস্তা, সেই ধরমবীর কলোনির রাস্তা প্রায় ভগ্ন, প্রায় ধসে গেছে অর্ধেক রাস্তা। আমরা এই রাস্তাগুলোর কথা নিয়েই আমরা চেয়ারম্যানের সাহেবের কাছে যাচ্ছিলাম। আমরা বিশেষ করে একটি রাস্তার কথা আমরা এই মুহূর্তে বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে এই সৌদামিনী ফার্নিচার থেকে আমাদের কাঁচরাপাড়া যে পোস্ট অফিস আছে, বিনোদনগর পোস্ট অফিস, আমাদের তালতলা ময়দান, বিনোদনগর খেলার মাঠ, সেই যে লিঙ্ক রোডটা রয়েছে মসজিদবাটি রোডের, আমাদের ওই রাস্তাটা কানেক্ট করছে 2025 সালের 6টা দুর্গাপুজোর ক্লাবের সামনে থেকে ওই রাস্তা দিয়ে ঢুকতে গেলে 6টা দুর্গাপুজোর প্যান্ডেলে মানুষ সমাগম হবে ওইখানে। আমরা বলতে চাই ওই রাস্তাটা যত দ্রুত সম্ভব পুজোর আগে রাস্তাটি তৈরি করতে, কারণ ওই রাস্তাটা যদি বর্ষা বৃষ্টি হয়, একটু 1 ঘন্টার আধা ঘন্টার বৃষ্টিতে জল জমে থাকছে, ব্যবসায়ীরা কাজ করতে পারছে না, কোনো যাতায়াত করতে পারছে না। একটা ছোট গাড়ি মানে ওই জেন গাড়িগুলো যেগুলো আছে না, চার চাকা বা ন্যানো প্যাটার্ন গাড়িগুলো, ওই গাড়ি যদি রাস্তায় চলে যায় উল্টো দিক থেকে একটা বাইক আসতে পারে না। আমরা সেই রাস্তাটা ওই ড্রেন এমনভাবে করেছে, রাস্তার থেকে ড্রেন 8 ইঞ্চি উঁচু। আমরা চাচ্ছি এটা করার জন্য। এইটার দাবি নিয়েই আমরা আজকে চেয়ারম্যানের কাছে আবারও গেছিলাম। চেয়ারম্যান আমাদের সাথে সাথে জনগণকে রিফিউজ করেছে যে জনগণের কথা শোনা হবে না, উনি যার কথা শুনবে তার কথা শুনবে, কিন্তু জনগণের পাবলিকের কথা শোনা হবে না।
উনি বলেছেন যে রাস্তাগুলো হয়ে যাবে, তাহলে কি আপনি কি মনে করছেন যে রাস্তাগুলো হয়ে যাবে?
সে তো 4-5 বছর ধরেই তো শুনে যাচ্ছি হয়ে যাচ্ছে, কিন্তু হচ্ছেটা কোথায় আপনি বলুন তো? আপনি তো মিডিয়া, কোন রাস্তাটা হয়েছে নতুন করে? নতুন করে খোঁড়া হয়েছে, সামনে পুজো, কিন্তু কাঁচরাপাড়ার মেন রোড যেটা কবিগুরু রবীন্দ্র পথ, সেই পথটাকে খুঁড়ে রেখেছে পাইপ লাইনের নাম করে। কেন এই পাইপ লাইনটা পরে করা যেত না? কেন এই পাইপ লাইনটা 6 মাস আগে করা যেত না? এখন পুজো, এখন গান্ধী মোড়ে station road, workshop road, Lakshmi সিনেমার এই অঞ্চলটা সবসময় জমজমাট থাকে। আমাদের কাঁচরাপাড়া ব্যবসায়িকদের এই পুজো হচ্ছে কলকাতার পর দ্বিতীয় হচ্ছে ব্যবসায়িক কেন্দ্র কাঁচরাপাড়া। সেই জায়গাটাকে এরকম খুঁড়ে রেখে অর্ধেক রাস্তা অচল করে দিয়ে কি উন্নয়ন হচ্ছে কাঁচরাপাড়ার? এটা 6 মাস পর করতো, পুজোর পর করতো, ছট পুজো চলে যেত তারপরে করতো। টেন্ডার তো হয়েছে নিশ্চয়ই, দু একদিনে টেন্ডার হয় না, এমার্জেন্সি টেন্ডার হয় না যে আজকে টেন্ডার হলো কালকেই কাজ করলাম। নিশ্চয়ই টেন্ডার হয়েছে অনেক আগে, কদিন পরই করতো কাজটা, তাহলেই তো হয়ে যেত।
আমাদের খবরের মাধ্যমে যদি উনি দেখেন তাহলে কি বার্তা দেবেন, কি বলবেন?
আমরা এটাই বার্তা দেবো, আমরা এই রাস্তাগুলো ইমিডিয়েটলি করুন। বিশেষ করে যে রাস্তাটার কথা বললাম আপনাকে, যে ওই সৌদামিনী ফার্নিচার থেকে বিনোদনগর পোস্ট অফিস হয়ে ওই আমাদের লম্বু মাঠ, বিনোদনগর খেলার মাঠ থেকে যে মসজিদবাটি রোডের যে লিঙ্ক রোড, এই রোডটি যথা পুজোর আগেই কমপ্লিট করার আমরা দাবি জানাচ্ছি। তারপরেও আমরা এর সাথেও আমি এটা বলছি যে একটা নতুন প্রকল্প বেরিয়েছে, আমার পাড়া আমার সমাধান, মনে হয় মেবি এরকম কোনো একটা প্রকল্প বেরিয়েছে হয়তো। তো এই প্রকল্পে শুনছি পাড়ার যত দাবি আছে সেই দাবি নিয়ে যাওয়া। আমি এটুকুনি বলবো, সব জায়গার ক্ষেত্রেই, সব জায়গা পুরো সামগ্রিক কাঁচরাপাড়াটাকে নিয়ে। আচ্ছা, কাউন্সিলরের কাজ কি? কাউন্সিলরের কাজ কি? যদি আমার পাড়া আমার সমাধান যদি এই জিএমএসএ ডিএমএসএ এরা যদি এসে যদি দেখে যায়, তাহলে কাউন্সিলরের একটা কাজ কি? পাড়ার একটা কাউন্সিলরের কাজই তো এগুলো, যে তার পাড়ায় কি কাজ হবে, কি হবে, কোন রাস্তা ভেঙেছে, কোন রাস্তা নতুন করতে লাগবে, কোন ড্রেন করতে লাগবে, কোন লাইট পোস্টে লাইট জ্বলছে, এগুলোই তো কাজ কাউন্সিলরের।
এইগুলো যে অভিযোগ নেওয়া হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান,
তো এইগুলোর অভিযোগ কেন নেওয়া হবে? এগুলোই তো কাজ কাউন্সিলরের। এগুলো দেখে নিজে মিটিংয়ে, বোর্ড মিটিংয়ে বলে এগুলোকে স্যাংশন করাবে। এগুলোর জন্য আমাকে অভিযোগ নিতে হবে কেন? আমার কাছে কথাটা এই জায়গাটাতেই। এর জন্য আমার অভিযোগ দিতে লাগবে কেন? আমাকে চিঠি করতে লাগবে কেন কাউন্সিলরকে? চেয়ারম্যানকে চিঠি করা যায়, কাউন্সিলর তো ওই পাড়ার লোক, ওই পাড়ার উন্নয়ন করার দায় নিয়েছে কাউন্সিলর 5 বছরের জন্য। তাহলে কাউন্সিলর তাহলে কি কাজের? কাউন্সিলরকে শুধু ভোটের সময় বিরোধীদের পাঁচিল দখল করার জন্য, কোন বাড়ি তৈরি হচ্ছে সেই বাড়ি থেকে হপ্তা তোলার জন্য কাউন্সিলর? কাউন্সিলরের যে কাজ সেই কাজ করতে লাগবে, আমি এটা দাবি করছি। কাউন্সিলরের কাজ যে কাজ সেই কাজ কাউন্সিলরের করতে লাগবে। পৌরসভা চেয়ারম্যান এসে কাউন্সিলরের কাজ করবে, তাহলে কাউন্সিলর রাখার কি দরকার? ওই কাউন্সিলর যারা চেয়ারম্যান চেয়ারম্যানের কথাতে যদি কাউন্সিলর চলে, পাড়ায় আমার কাজ আমার কাউন্সিলর দেখবে এই জিনিসটা বাকি আছে, আমি এই জিনিসটা আমার বোর্ড মিটিংয়ে গিয়ে আমি বলবো আমার এই কাজটা করতে লাগবে, তার জন্য অর্থ বরাদ্দ করবে পৌরসভা, টেন্ডার করবে, কাজ হবে। এটাই তো ফর্মাল ব্যাপার। তো এখন চেয়ারম্যান ওখানে ভিজিট করবে, ভিজিট করে সবাই পাড়ার যত মানে বিরোধীদের তো ডাকা হয়নি, আমাদের পাড়া মানে 10 নম্বর ওয়ার্ডে আমার পাড়া আমার সমাধান হয়েছে নাকি তাই আমরা জানি না, আদৌ হয়েছে নাকি। যদি হয়ে থাকে তাহলে কি ওটা শুধু কি কয়েকজন স্পেসিফিক কয়েকজনকে ডাকার জন্য, কয়েকজনের থেকে অভিযোগ নেওয়ার জন্য?
আপনার ওয়ার্ডে মাইকিং করা হয়নি?
না, আমরা তো শুনিনি, আমরা আদৌ কোথায় হয়েছে তাই জানি না, আদৌ হয়েছে নাকি তাই জানি না।
এই 100 জনের যে লিস্ট দেখালেন এরা কারা? মানে আপনার ওয়ার্ডে
ওই হ্যাঁ, ওই পাড়ারই লোক, ওই পাড়ারই লোক।
ফোন নম্বর?
আমি ফোন নাম্বার দিয়ে দিয়েছি তো, ফোন নাম্বার আছে সবার পাড়ার, সবার যার যার সই করা আছে ফোন নাম্বার দেওয়া আছে, সবার ফোন নাম্বার। একটা যদি ফেক হয় আপনি পরের দিন এসে আমাকে প্রশ্ন করবেন এই লোকটা ফেক।
তো এই লোকগুলো কি মানে পাড়া সমাধানের অনুষ্ঠানে গিয়ে অভিযোগ জানায়নি?
এই লোকগুলো এখন জানে, তারা জানিয়েছে নাকি তারা জানে, সেটা তো আমি জানি না।
আমরা দেখতে পাচ্ছি রেল অঞ্চলে অনেকই জায়গায় রাস্তা হচ্ছে, তারা বলছেন যে আমাদের পাড়া সমাধান বলেই,
তাহলে আচ্ছা, রেল অঞ্চলটা পৌরসভার অঞ্চলের মধ্যে পড়ে? রেল অঞ্চলটা কি পৌরসভার অঞ্চলের মধ্যে পড়ে? রেল তো রেলের, রেলটা তো রেলের জায়গা, রেলের জায়গা রেল কি করবে না করবে সেটা রেলের দায়বদ্ধতা আছে, পৌরসভার দায়বদ্ধতা নাকি তাই?
রেলের ওটা।
তো পৌরসভা অঞ্চলে যে জায়গা আছে পৌরসভা সেই কাজ আগে করবে না রেলের জায়গা কি কাজ আছে সেই কাজ আগে করবে? রেল কলোনিতে যারা বসবাস করে তারা কারা? তারা কারা? আমি এই দাবিটা করছি, তারা কি রেল কর্মচারী? নিশ্চয়ই
কিন্তু ভোটের তো এখানকার।
তারা তো রেল কর্মচারী। ওই রেলের যে কোয়ার্টারে যারা আছে তারা তো রেল কর্মচারী। তারা তো রেল কর্মচারী যখন, তাহলে রেল তাদের দায়বদ্ধতা আছে, ওদের কর্মচারীর রাস্তা, জল, কল, লাইট কি ব্যবস্থা করবে সেটারও রেলের দায়বদ্ধতা। ওইখানে যদি রেলের কর্মচারীরাই তো থাকার কথা রেল কোয়ার্টারে, আম নাগরিক তো আপনি আমি তো থাকতে পারবো না, ওইখানে রেল কর্মচারীরাই থাকবে। তা রেল কর্মচারীদের সুস্থ রাখার জন্য দায়বদ্ধতা হচ্ছে রেলের।
আর পৌরসভা অঞ্চলের দায়বদ্ধতা হচ্ছে পৌরসভার, পঞ্চায়েতের দায়বদ্ধতা হচ্ছে পঞ্চায়েত কমিটি। তা সেই জায়গাটা দাঁড়িয়ে আমি পৌরসভাকে আমি ঠিক রাখতে পারলাম না, আগে রেলের জায়গায় ঢুকে যাবো আমি? আমার তো দরকার আগে পৌরসভার কাজ করা। আমার এরিয়ার মধ্যে যেটুকুনি আছে আমি সেটুকুনি আগে করবো না আমি অন্য এরিয়ায় ঢুকবো আমি?
আচ্ছা, যেহেতু আপনারা রাস্তা, মূলত রাস্তা নিয়ে ডেপুটেশন দিতে গেছিলেন, কাঁচরাপাড়ায় দেখা গেছিল 1 থেকে 1.5 বছর আগে হকার উচ্ছেদ করা হয়েছিল, মানে দখলি হকার উচ্ছেদ করা হয়েছিল, তাদেরকে এখনো কোনো জায়গা দেওয়া হয়নি বা রাস্তাটাও চওড়া হয়নি, কি বলবেন?
না, ওটা তো দুর্গাপুর এক্সপ্রেস ওয়ে হবে, দ্বিতীয় দুর্গাপুর এক্সপ্রেস ওয়ে। যেরকম দুর্গাপুর এক্সপ্রেস ওয়ে 4 লেনের, সেরকম কাঁচরাপাড়া 4 লেনের হবে। বলতে গেলে অনেক কথা বলা যায়, বলতে গেলে অনেক কথা বলা যায়, কত বলবো আর। প্রাইভেট ফ্ল্যাটগুলোর যে ট্রান্সফরমারগুলো যে বসাচ্ছে সরকারি পৌরসভার জায়গায়, কেন বসাচ্ছে এইগুলো? গরিবদের কর্মসংস্থানের জায়গা ভেঙে দিচ্ছে, কিন্তু পার্সোনাল ফ্ল্যাট বানাচ্ছে যারা, যেসব কন্ট্রাক্টর প্রমোটাররা, সেই প্রমোটারের যে ট্রান্সফরমারগুলো বসছে সেগুলো পৌরসভার কেএমডি এর জায়গায় বসছে কেন? পিডব্লিউডির জায়গায় বসছে কেন? এই কথাগুলো বললে তো বিরোধী আমরা তো, আমরা সবসময় খারাপ হয়ে যাব। কেন বসছে তাহলে ওগুলো? এর কৈফিয়ত দেবে তো চেয়ারম্যান সাহেব, এর কৈফিয়তটাও কিন্তু দিতে লাগবে। এই যে এত যে ইলেকট্রিক পোলগুলো আছে, পোলগুলো কবে সরাবে? রাস্তা তো করবে, খুব ভালো, আমরা চাই রাস্তা হোক। জনসংখ্যা যতটা বৃদ্ধি হচ্ছে ততটাই জনসংখ্যার সাথে যানবাহন বৃদ্ধি হচ্ছে, যানবাহনের সাথে সাথে আমাদের রাস্তাও চওড়া করা দরকার, এটা উচিত। সেটা কবে করবে জানি না, এটা দুর্গাপুর এক্সপ্রেসওয়ে হবে আমরা আশায় রয়েছি। জানি না আমরা জীবিত থাকাকালীন দেখে যেতে পারবো কি পারবো না, কারণ এই সরকার 100 বছরের আগে তো যাবে না। এদের মুখপাত্ররা তো টিভির চ্যানেলে বসে বসে বলে 100 বছরের আগে যেতে পারবে না। তো আমরা দাবি করছি যে দেখি কবে হয় এটা। আর এটুকুনি বলবো, এই প্রাইভেট যে ইসেগুলো হচ্ছে, ফ্ল্যাটগুলো হচ্ছে, সে প্রাইভেট ফ্ল্যাটের যাতে ট্রান্সফরমারগুলো যাতে পিডব্লিউডির অফিস, পিডব্লিউডির রাস্তায় না বসায়, কারণ এদেরকেও তো উচ্ছেদ করতে লাগবে। তাহলে এদেরকে
আমরা আমাদের লোকাল কমিটির পক্ষ থেকে ইতিমধ্যেই আপনারা দেখে থাকবেন ওই জোনপুরের যে রাস্তাটা, ও যে কথাগুলো বললো একদম সেমই সমস্যা। জোনপুরের যে সমস্যাটা ওই আমাদের চৌমাথা বাজার থেকে গোকুলপুর বাজার অবধি আপনারা দেখেছেন, একদম পুরো চন্দ্রপৃষ্ঠের মতো হয়ে গেছে, চাঁদের মাটির মতো। ওটা আমরা এক মাস আগে ডেপুটেশন দিয়েছি, 3টে আলো লাগিয়ে ছেড়ে দেওয়া হয়েছে, রাস্তা কিন্তু এখনও সংস্কার হয়নি। তো এই কথাগুলো কাদের, মানে এই কথাগুলো শুনতে হবে তো, এই কথাগুলো শোনার জন্য তো দেখা করতে হবে। ও যেটা বলছিল খুব স্পেসিফিক্যালি, আসলে তো আমরা গেছিলাম এদেরকে প্রতিনিধিত্ব করার জন্য, ওই অঞ্চলে যারা থাকে। আমাদের সাথে দেখা করতে না পারেন, আমরা বিরোধী রাজনীতি করি, তো এদের কথাটা কে শুনবে, এই মানুষজনের কথাটা?
তো আমাদের খুব দুর্ভাগ্য আর কি, চেয়ারম্যান 3 দিন 4 দিন ধরে টাইম দিয়ে দিয়ে আজকে আমাদের সাথে দেখা করেননি। তো আশা করি ওই আমাদের যেটা দাবি, ও খুব স্পেসিফিক্যালি বললো যে পুজোর আগে আমাদের এই রাস্তাটা ঠিক করতে হবে, এবং শুধু এই রাস্তাটা না, এই স্টেশন থেকে শুরু করে একদম যে রাস্তার চারিদিকটা যে পাইপলাইনের জন্য খুলে রাখা হয়েছে, এইটা হচ্ছে আমাদের প্রধান দাবি। এর সাথে সাথে এই রাস্তাটা ঠিক করতে হবে, তার কারণ এখানে ছোটো ব্যবসায়ী যারা পুজোর সময় একটু রোজগার করে খান, তাদের মুখের ভাত কেড়ে নেওয়ার যে চক্রান্তগুলো একের পর এক আমরা দেখে আসছি, সেইগুলো বন্ধ হবে কবে? দুর্গাপুর এক্সপ্রেস হয়ে তো হবে না আলটিমেটলি দিনের শেষে দাঁড়িয়ে এই যে এদেরকে মুখের ভাত যে কেড়ে নেওয়া হচ্ছে প্রতি মুহূর্তে দাঁড়িয়ে, এই আজকেও যে দুর্গাপুজোর সময় যে তাদের ব্যবসাটা প্রায় বন্ধের মুখে, এরকমভাবে রাস্তা খুলে রেখে দিয়ে বসে আছে, তো এটা কি করবে? এই প্রশ্নগুলোই আমরা করছি আর কি।
প্রতিবাদে নামবেন?
অবশ্যই আমরা মানে প্রতিবাদে তো আছি। আমরা কাঁচরাপাড়া লোকাল কমিটির পক্ষ থেকে আমাদের এই 24টা ওয়ার্ডের বিভিন্ন জায়গাতেই এই ওয়ার্ডের যা সমস্যা, এই কি পাড়ায় কি সমাধান হলো না হলো সেটা তো চেয়ারম্যান বুঝবেন, বাকি যেখানে সমাধান হচ্ছে না সেখানে তো ডিওয়াইএফআই কাজ করবে এবং আমরা সেইগুলোই করছি। আপনারা আরও দেখতে পাবেন, পুজোর আগেই দেখতে পাবেন। এইটুকু।
আপনাদের একটু পরিচিত পরিচয়।
আমার নাম প্রীতম সেন, আমি ডিওয়াইএফআই লোকাল কমিটির সম্পাদক।
আমার নাম তরুণ দেবনাথ, আমি ডিওয়াইএফআই কাঁচরাপাড়া লোকাল কমিটির 8 নম্বর ইউনিটের সম্পাদক।